দীর্ঘ পনেরো বছর পর রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বর থেকে অবৈধ দখলদারদের উচ্ছেদ করায় রোগী, স্বজন ও চিকিৎসা সংশ্লিষ্টদের জন্য পরিবেশ অনেক স্বস্তিদায়ক হয়েছে। এর ফলে হাসপাতালের অভ্যন্তরীণ ব্যবস্থাপনা আরও সুসংগঠিত হবে এবং সেবার মানোন্নয়ন সহজ হবে। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের জন্য একটি যুগান্তকারী পরিবর্তন। দীর্ঘ পনেরো বছর ধরে যে বিশৃঙ্খলা, দখলদারিত্ব ও চাঁদাবাজির কারণে হাসপাতালের পরিবেশ নষ্ট হচ্ছিল, তা শেষ হয়েছে এই উচ্ছেদ অভিযানের মাধ্যমে। সেনাবাহিনী থেকে আসা নতুন পরিচালকের কঠোর পদক্ষেপ হাসপাতালের শৃঙ্খলা ফিরিয়ে এনেছে, যা আগের অনেক পরিচালক করতে পারেননি। এখন রোগী ও স্বজনদের যাতায়াত সহজ হয়েছে, অ্যাম্বুলেন্স ও রিকশা চালকেরা নির্বিঘ্নে রোগী নিয়ে আসতে পারছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মাদক ব্যবসায়ীদের দৌরাত্ম্য কমে গেছে।
এখানে দোকান ছিল অনেক, আর্মি ডাইরেক্টর আসার পর সব দোকান তুলে দিয়েছে।
আগে যখন দোকান ছিল তখন অনেক গ্যাঞ্জাম ছিল, এখন কিন্তু দোকানপাট নাই, অনেক পরিবেশটা সুন্দর হয়েছে।
এখন ভিতরে দোকান থাকলে অনেক অসুবিধা, মানে অনেক সমস্যা সৃষ্টি হয়, কারণ এখানে অনেক গ্যাঞ্জাম সৃষ্টি হয়, পরিবেশ কোলাহল সৃষ্টি হয়। সেই হিসেবে সে দৃষ্টিকোণ বলতে গেলে এখানে দোকানপাট না থাকাটাই উচিত।
মেডিকেলের আর্মি পরিচালক একটা ভালো ডিসিশন নিছে। এখানে যে অবৈধ দোকানগুলো ছিল তারা এখানে দোকানগুলোকে আর রাখতে দিতেছে না, মানে এই এই প্রকারে ভালো হয়েছে। মেডিকেলের ভিতরে অনেকে ধূমপান করছে, কারণ মানুষ তো এখানে চিকিৎসা করার জন্য আসে, কিন্তু এখানে তো ধূমপান করা যাবে না। এই জন্য আর্মিরা ভালো ডিসিশন নিছে। স্যাররা এখানে এই সিগারেটের যে দোকানগুলো আছে, চা বিড়ি সিগারেটের যে দোকানগুলো, এগুলো ভিতরে থেকে তুলে দিতেছে, মানে ভালোই হইতেছে আর কি, জনগণের জন্য ভালো হইতেছে।
আর্মি আসাতে এখন খুব ভালো হয়েছে যে এখন এদিক ওদিক মনে করেন যে চলাফেরা করা যাচ্ছে, ধাক্কা ধাক্কিটা নাই, এই জিনিসগুলো আর কি ভালো আছে।
আর্মি আসার কারণে আমাদের অনেক উপকার হয়েছে। দোকানপাট নাই এখন, আল্লাহর রহমতে এখন কোনো জায়গায় মারামারি, চিল্লাচিল্লি, দাঙ্গাদাঙ্গি এখানে নাই, কোনো দালালগুলা নাই। আগে আসতো দালালগুলা যাইতো, টাকা নিত, টাকা দেয় হ্যান ত্যান দুনিয়ার কথা বলতো। মানে আর্মি আসার পর থেকে আমাদের কোনো দালালও নাই, আমাদের কোনো সমস্যাও নাই।
আমরা মেডিকেলে মূলত আসি চিকিৎসা নেওয়ার জন্য, কিন্তু আমরা যদি এখানে এসে দেখি মানুষেরা পান খায়, পানের পিক মনে করেন যে দেখা যায় মেডিকেলের দেয়ালেও পর্যন্ত ফেলে, তারপরে যে স্মোকিং করতেছে, যার কারণে স্মোকিং করলে অনেক পরিমাণ সমস্যা। আর এটা যদি মেডিকেলের মতো জায়গায় স্মোকিং করে তাহলে তো এমনিতেই তো রোগী, আরও রোগীদের আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে। তার কারণে এখন হচ্ছে অনেক পরিমাণ দোকানপাটগুলো তো নাই নাই।
বর্তমান আর্মির যে পরিচালক আছেন ওনার আমলেই দেখতেছি যে দোকানপাটগুলো, অবৈধ যে দোকানপাটগুলো, হকারগুলো, এগুলো নাই। না থাকাতে আমাদের চলাফেরা করা এবং সেবা নেওয়াটা আমাদের জন্য ভালো হইতেছে।
রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল উত্তরবঙ্গের অন্যতম প্রধান চিকিৎসা কেন্দ্র হওয়ায় এখানে শৃঙ্খলা ও পরিচ্ছন্ন পরিবেশ নিশ্চিত করা অত্যন্ত জরুরি ছিল। অবৈধ দখলদারদের উচ্ছেদের ফলে এখন রোগী, স্বজন ও চিকিৎসা সেবা প্রদানকারীরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারছেন, যা একটি সুস্থ ও নিরাপদ হাসপাতাল পরিবেশ তৈরিতে সহায়ক হবে।
যেহেতু রংপুর মেডিকেল কলেজ হসপিটালটা উত্তরবঙ্গের একটা চিকিৎসার বড় আশ্রয়স্থল বলা যেতে পারে বা আস্থার জায়গা, এবং এখানে সারা উত্তরবঙ্গের থেকে বিভিন্ন ধরনের রোগী এখানে আসে, চিকিৎসা নেয়, আউটডোর ইনডোরে চিকিৎসা নিচ্ছে। তো এই জন্য এই হসপিটালের যে কোনো পরিবেশ এবং মানসম্মত চিকিৎসা প্রদান করা আমার এবং আমাদের টিমের মেইন উদ্দেশ্য। এখানে বেশ কিছু অবৈধ দোকান পাটগুলো ছিল, যারা অনেক ক্ষেত্রে অস্থায়ী বা অনেকটা স্থায়ী জায়গা তৈরি করে সেখানে এই ব্যবসাগুলো করে আসছিল এবং তারা হয়তো মাসোহারা দিত এক গোষ্ঠীকে। তো সেটা আমরা এবং আমাদের যৌথ বাহিনী এবং পুলিশ প্রশাসনের সহায়তায় আমরা সেগুলো আগে উচ্ছেদ করেছি এবং আমরা চেষ্টা করছি যে যাতে রোগী এবং রোগী আত্মীয় স্বজনের চলাচলের সুবিধার জন্য প্রতিবন্ধকতা সৃষ্টি করে এরকম কোনো ধরনের দোকান না বসে, এবং সেটাও আমরা নিয়ন্ত্রণ করে ফেলেছি। তো আমি বলবো যে এখানে এখানেও যৌথ বাহিনী যথেষ্ট সহযোগিতা করেছে, তারা আমাদের অনুরোধের নিয়মিত টহলও দিচ্ছে। আর এছাড়া পুলিশ কমিশনার যথেষ্ট সহযোগিতা করেছে, উনি স্বউদ্যোগী বেসিক্যালি উনি বেশ কিছু পুলিশ এখানে দিয়েছেন, যারা রংপুর মেডিকেল কলেজ হসপিটালে তারা বিভিন্ন ফ্লোরে আছেন এবং এই দালাল এবং যারা কিছু চোরও এগুলোকে ধরার জন্য তারা যথেষ্ট কাজ করে যাচ্ছেন এবং অনেকখানি নিয়ন্ত্রণ করতে পেরেছে।
রংপুর সহ পুরো উত্তরাঞ্চলের মানুষের জন্য আশাব্যঞ্জক খবর, অবৈধ দখলদার ও দালালদের উৎখাতের ফলে হাসপাতালের পরিবেশ যেমন উন্নত হবে, তেমনি চিকিৎসা সেবার মানও বৃদ্ধি পাবে। এখন চিকিৎসক ও নার্সরা আরও মনোযোগ দিয়ে রোগীদের সেবা দিতে পারবেন, যা এই হাসপাতালকে উত্তরাঞ্চলের মানুষের জন্য সত্যিকার অর্থে আস্থা ও ভরসার একটি চিকিৎসা কেন্দ্রে পরিণত করবে।